এখন তো আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার, সমন্বয়কদের সরকার, আমাদের সরকার না।
এতদিন ধরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে দেশের সব রাজনৈতিক দলগুলো সাপোর্ট করলেও হঠাৎ করে পাল্টে নিয়েছে তারা। বিশেষ করে মির্জা ফখরুল বলেন, নৌকা উল্টিয়ে ফেলা সহজ নয়, নৌকা উল্টাতে গেলে আমি আপনি আগেই পড়ে যাব।
করছে চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে।
এছাড়া বর্তমান নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন জানান, নৌকা কারো বাপদাদার সম্পদ নয় যে উল্টানো যাবে।
নৌকা কি কারো দাদার প্রপার্টি?
এছাড়া গণতান্ত্রিক পরিষদের ভিপি নুর বলেন, এনজিও মার্কা সরকার গঠন করেছে ভাগ বাটোয়ারা করার জন্য। আগামী এক মাসের মধ্যে এসব উপদেষ্টাদের পতন করা হবে।
সরকার পতন করাই দিছি আমরা, এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো।
সম্প্রতি উপদেষ্টা ও সমন্বয়কদের কর্মকাণ্ড নিয়ে মোটেও খুশি নয় ছাত্র জনতা থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো। তাদের অভিযোগ, রাষ্ট্র সংস্কার করার নামে এরা দেশে অরাজকতা সৃষ্টি করেছে, আর সেজন্যই খেপেছে সাধারণ জনগণ।